আমার সকল নাচের ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে আরো একবার স্বাগত জানাই su-bimala Chhandayatan tutorial ক্লাসে। আজ আমরা করব, আমরা গত ক্লাসে যে ভরতনাট্যম নৃত্যের কাট্টা অডাবুর তিনখানি তাল করেছিলাম, আজ আমরা অবশিষ্ট তিনটি তাল করব। তোমরা যারা এখনো সেই তিনটি তাল দেখোনি, আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো এবং ডিসক্রিপশনেও সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে নেবে, ঠিক আছে? চলো ক্লাস শুরু করি। আজকের ক্লাস কাট্টা অডাবুর নেক্সট তিনটি তাল। তবে ক্লাস শুরু করার আগে সবাই তো জানো এটা আমার ডান দিক, এটা বাম দিক, এদিকে যা ফিগার করবো সব ডান, এদিকে সব ফিগার করবো বাম, ঠিক আছে? চলো কাট্টা অডাবুর চার নম্বর তালটা দেখো। কাট্টা অডাবুর চার নম্বর তালে প্রথমে বসে পাটা দেখে নাও, কুঞ্চিত জানুপদে বসে কোমরের হাত দিয়ে আগে পাটা দেখো, এইভাবে লাফাতে হবে। এক লাফিয়ে ডান হাঁটু ডান দিকে ফেলতে হবে, বাম পা লম্বা করতে হবে, শরীরটাকে ডান দিকে কাত করতে হবে। পা টেনে নিয়ে আবার লাফ, বাম হাঁটু বাম দিকে ফেলে ডান পা লম্বা, শরীরটাকে বাম দিকে কাত করতে হবে, ঠিক আছে? হাতগুলো কি হবে, যে পা লম্বা হবে সেই হাতটা নিচে যাবে, যে পা যখন লম্বা হবে সেই হাতটা নিচে, অন্য হাতটা মাথার উপরে। হাত আর পা যদি একসাথে করি, দেখো এক দুই তিন, এটা মাথার উপরে, এটা নিচে, তাকাবো কোথায়? পায়ের দিকে। চার, এক দুই তিন, মাথার উপরে, এটা নিচে, তাকাবো কোন দিকে? ওদিকে। বইটাকে কাত কোন দিকে? বাম দিকে। আবার এদিকে এক দুই তিন, মাথার উপরে, এটা নিচে। চার, এক দুই তিন চার। বলে সঙ্গে করলে তেই তেই তাম কেটে তাকা তেই তেই তাম কেটে তাকা তেই তেই তাম কেটে তাকা তেই তেই তাম কেটে তাকা। এটা হচ্ছে কাট্টা অডাবুর চার নম্বর তাল। এবার পাঁচ, পাঁচের ক্ষেত্রে দেখো আগে পাটা দেখে নাও, আয়তমণ্ডলে বসে এক দুই তিন, এক দুই তিন, কি হচ্ছে? একে লম্বা হচ্ছে, দুইয়ের জায়গা আসছে, তিনে সেদিকে লাফ, অন্য পাটা একদম হাঁটুর কাছে উঠবে, এইভাবে, এইভাবে নয়, এই তিন, এ পাটা সোজা করবে না, এই ভেঙে এক দুই তিন, এক দুই তিন। এবার দেখে নাও হাতটা কি হবে, হাতটা বুকে ত্রি পতাকা ধরে এভাবে ধরবে, ধরে এক, যে পা বেরোবে সেই হাতটা উবুড় হয়ে যাবে, এক দুই তিন, যেদিকে লাফ দিচ্ছে সে হাতটা লম্বা, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, তাকাবো কোন দিকে? যে হাত লম্বা হচ্ছে সেদিকে, এক দুই তিন, এক দুই তিন, তেই তেই তাম কেটে তাকা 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 তেই তেই তাম। এই যে তালটি করলাম, এটি হচ্ছে কাট্টা অডাবুর পাঁচ নম্বর। এবার কাট্টা অডাবুর শেষ ছ নম্বর তাল। ছ নম্বর তালটা কি হবে? আগে পাটা দেখে নাও। পা আয়তমণ্ডলে বসে এক দুই তিন চার, এক দুই তিন চার। এক্ষেত্রে হাতটা কি হবে? এক দুই তিন চার, এক দুই তিন চার, প্লেন হাত। এক দুই থাকবে, তিন চার। হাত পা একসঙ্গে করলে সুন্দর করে বুঝতে পারবে। আয়তমণ্ডলে বসে এক দুই তিন চার, একদম হাঁটুতে, বডিটা কাত। এক দুই তিন চার, বডিটাকে কাত পায়ের দিকে। এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। বলের সঙ্গে তেই তেই তাম কেটে তাকা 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 তেই তেই তাম কেটে তাকা। ছ নম্বর কাট্টা অডাবুটা এই শেষ হলো। অর্থাৎ এইখানে কাট্টা অডাবুর পুরো ছখানি তাল শেষ দুটো ক্লাসের মাধ্যমে। প্রথম ক্লাসে তিনটে, এই ক্লাসে তিনটে। আজ এখানে ক্লাসটা শেষ হচ্ছে। আমার তো শরীরের চেহারা দেখে বুঝতেই পারছো কি অবস্থা, পুরো ঘামে ভিজে শরীর সঙ্গে লেগে যাচ্ছে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, অথচ তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। সকলকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করো, কারণ তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। কমেন্ট বক্সে তোমাদের মতামত দেখো এবং শেয়ার করতে ভুল করবে না। সকলে সুস্থ থাকো, ভালো থাকো এবং বেশি বেশি করে নাচ প্র্যাকটিস করো। সকলকেই ধন্যবাদ।